ঘর করে নিতুম শুধু ওর ও তো তাবুলে ফেলে দিল সুদা, ওর শরীর ভালো না, আগে ঘর করবি না আগে ওকে দেখাই। ও তো যন্ত্রণা বলে মানে হায়রান দু দু বছর পুরো হয়ে গেল।
মাংস কিন্তু বেড়ে গেছে।
হ্যাঁ না
মাংস বেড়ে গেছে। একশো আশি টাকা কালকে ময়নারে একশো আশি।
তাই ওই তো একশো ষাট টাকা করে।
আজও করতো তোমার তাহলে কালকে একশো আশি টাকা ছিল, আজ কমছে।
সোনার দাম মূর্তি হচ্ছে ডেলি সোনার মতন, সোনা যেরকম দাম মূর্তিও সেরকম দাম, বুঝতে পারলি?
কালকে আমি নিজে জিজ্ঞেস করেছি ময়না।
সোনা যেরকম দাম মূর্তিও সেরকম দাম, সোনা যেরকম ডেলি দাম হয় মূর্তিও সেরকম ডেলি দাম, ওর কোনো ফেল নেই।
হ্যাঁ আমি
হুম।
আরে দাদা ঢুকলে।
এটা শ্রীকণ্ঠা,
এখানে কতগুলো গ্রামের মানুষ পারাপার করে?
এই বহু জায়গার লোক।
কোন
আপাতত পার ডে আপাতত দেড় হাজার দু হাজার লোক পাস হয়।
কোন এলাকার সঙ্গে কোন এলাকার এটা সংযোগ?
এটা হচ্ছে ময়না এলাকা, এটা ময়না ব্লক, আর নদীর ওপারটা হচ্ছে তমলুক ব্লক।
হুম, আচ্ছা, বহু মানুষ সারাদিন পারাপার করে।
হুম, রাত্রি এখন বারোটা পর্যন্ত।
এই যে ব্রিজটা কটা নাগাদ ভেঙেছে মনে হয়?
এটা ভাঙছে মানে সাতটার দিকে, আমি সাড়ে ছটার সময় পেরিয়ে গেছি,
ও, আপনি সাড়ে ছটা পেরিয়ে গেছে।
তখন হাফ নদী।
আচ্ছা, তারপরে এই যে কয়েকদিন বর্ষার জলটা ফুলে উঠেছে।
আজকেই তো ফুললো, আমি কালকে নটার সময় পেরিয়ে গেছি, তখনও জল নেই।
আচ্ছা,
আজকে সকালবেলাই তো পেরিয়ে গেছি সাড়ে ছটার সময়।
এই মুহূর্তে যাতায়াতের কী ব্যবস্থা রয়েছে?
এখন কি ওপাশে দুখানা প্রজাপাড় দোবাঁধি, তারপরে এইটা, এরপরে আছে রামচন্দ্রপুর, এরপরে আছে পুরসা।
না, এরপরে পারাপার কীভাবে আপনারা যাবেন?
এই নৌকা
নৌ রিস্ক হয়ে যাচ্ছে না নৌকোতে পেরোতে?
কিছু করার নেই, কিন্তু সরকার তো সেখানে একটা পোল করছে, সে এখন হয়নি, ফিটিং হয়নি।
আপনার বাড়ি
আমার বাড়ি নদীর ওপারে,
তমলুক থানা।
তমলুক থানা। আমার বাড়ি পূর্বানাখা।
নাম নাম?
আমার নাম রবীন্দ্রনাথ দাস।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, আট বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X ray, ultrasonography, echocardiography, চব্বিশ ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের orthopaedic surgeon doctor Dipayan Sarkar chamber করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।